ডেটাবেস কি সেটা আমরা জেনেছি। এখন আমরা জানব একটি ডেটাবেস প্রোগ্রামের কথা। ডেটাবেস, এখানে দেখো ডেটা অর্থাৎ তথ্য, বেস অর্থাৎ ভিত্তি। তাহলে ডেটাবেসের আক্ষরিক অর্থ হতে পারে তথ্যের ভিত্তি, এবং আমরা জেনেছি যে ডেটাবেস আসলেই তথ্যের ভিত্তি, অর্থাৎ তথ্য বা ডেটা সংক্রান্ত কাজ ডেটাবেসে করা হয়। ডেটা বা তথ্য সংক্রান্ত কাজ কি সেটাও আমরা দেখব। প্রোগ্রাম আমরা জানি কি, প্রোগ্রাম হচ্ছে কিছু ইনস্ট্রাকশন বা Software যেটা কি করে, কোনো একটা পার্টিকুলার বা নির্দিষ্ট কাজ সম্পাদন করে। তাহলে তথ্যের ভিত্তি মানে তথ্য মডিফিকেশন বা তথ্যকে এডিট করা বা তথ্য নিয়ে কাজ করে যে প্রোগ্রাম, সেটাকে বলা হয় ডেটাবেস প্রোগ্রাম। তো আমরা সচরাচর ডেটাবেসের কাজ যে প্রোগ্রামের মাধ্যমে করে থাকি সেটা হচ্ছে Microsoft অফিস Access, যেটা চিত্রটা এখানে দেওয়া আছে। এটা Microsoft অফিস অ্যাক্সেসের লোগো। তুমি আজকেই এই ভিডিওতে দেখার পরে তোমার কম্পিউটারে খুঁজে নিবে তো যে এই লোগোটা কোথায় আছে, এবং পেলে তুমি এটাতে ক্লিক করবে। ক্লিক করে এই Software বা এই প্রোগ্রামটা তুমি ওপেন করবে। ওপেন করে সেটা একটু ব্যবহার করতে চেষ্টা করবে। তুমি যদি ব্যবহার করতে পারো অবশ্যই আমাদের জানাবে যে তুমি Microsoft Access নিজে ওপেন করে নিজে ব্যবহার করতে পেরেছো। তো এখন আমরা একটু দেখি যে Microsoft Access কি কাজ করে। আমরা বলেছি যে ডেটাবেস বা তথ্যের ভিত্তি হিসেবে এই প্রোগ্রামটা কাজ করে। সেটা কি করে? এটা যে কাজ করে সেটা হচ্ছে ডেটা ক্রিয়েট, অর্থাৎ তথ্য তৈরি করা। সে কি করবে? বিভিন্ন তথ্য তৈরি করবে। যে ধরো এখন আমি কিছু মানুষের নাম লিখব, যে ধরো আমি নাম লিখছি মিনা, রিনা, ধরো আমি নাম লিখছি আসিফ, ধরো আমি নাম লিখছি আহমেদ। তাহলে এই যে আমার চারজনের নাম আছে, ধরো তোমাকে বলা হলো যে এই চারজনের নামকে তুমি কি করবে, অ্যালফাবেটিক্যাল অর্ডারে তুমি সাজাবে, অর্থাৎ কোন অ্যালফাবেট প্রথমে আসে সেই অর্ডারে তুমি সাজাবে। আমি যদি এখন এই চারটা নামকে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজাই তাহলে কে আগে আসবে বলো তো? দেখো এ আসিফেও আছে, এ আহমেদেও আছে। তাহলে আমরা কি করব, সেকেন্ডটা দেখব, অর্থাৎ এইচকে দেখব। এখানে এর আগে এস আগে পড়ে নাকি এইচ আগে পড়ে? অবশ্যই এইচ আগে পড়ে। তাহলে ফার্স্টে কি আসবে? আহমেদ। তারপরে কি আসবে? আসিফ। যেহেতু দুইটাই এ দিয়ে, তাহলে আমি এর পরের অক্ষরটা দেখব। এরপরে কি আসবে? এম আগে আসবে, তাই মিনা, এরপরে আসবে রিনা। তো এই যে আমি কি করলাম, ডেটাটাকে একটা উপায় সাজালাম। কি উপায়? সেটা হচ্ছে অ্যালফাবেটিক্যাল অর্ডার। তো অ্যালফাবেটিক্যাল অর্ডারে যদি আমি সাজাই তাহলে কি আসলো? আহমেদ আগে আসলো, তারপরে আসিফ, তারপরে মিনা, তারপরে রিনা। তাহলে এই যে আমার কাছে কিছু ডেটা দেওয়া আছে, অর্থাৎ কিছু নাম দেওয়া আছে, সেটাকে আমি অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজালাম, এটাকে বলা হয় ডেটা সর্ট করা। তাহলে এই ডেটা সর্টিংয়ের কাজ Microsoft Access করে। আমি ডেটা তৈরি করলাম, তৈরি করে ডেটাটাকে কি করলাম? সর্ট করলাম। সর্ট করার পরে ধরো আমি এইখানে আরও একটা ডেটা অ্যাড করতে চাচ্ছি, যে ধরো আমি এইখানে আরেকটা নাম অ্যাড করব, সেই নতুন নামটা হলো বিনা। তাহলে এই যে নতুন একটা নাম আমি অ্যাড করলাম, সেই নতুন একটা নাম কি করবে এই Software সাথে সাথে সেই নামটাকে কি করবে, এই আসিফ আর মিনার মাঝখানে বসিয়ে দিবে বিনা। তাহলে এই যে আমি নতুন একটা ডেটা অ্যাড করলাম, অর্থাৎ ডেটা আপডেট করলাম, সেই আপডেটেড ডেটাকে সে কি করে ফেললো? সর্ট করে ফেললো। তাহলে ডেটা ক্রিয়েট করা, সর্ট করা, আপডেট করা, এগুলো আমরা দেখে ফেললাম। আরও একটা কাজ সে করে, সেটা হচ্ছে সে কি করবে, ডেটাটাকে স্টোর করবে। অর্থাৎ এই যে ডেটাটাকে আমি লিখলাম সেটাকে সে সর্ট করলো, এই সর্টেড ডেটাকে সে কি করবে, সে তার মধ্যে ইলেকট্রনিক ডকুমেন্ট হিসেবে সেভ রাখবে। যার কারণে তুমি যদি এটাকে সেভ করো, ডেটা স্টোরেজটা করা হয় সেভ অপশনের মাধ্যমে। তুমি যদি এই জিনিসটাকে বা Information বা ডেটাটাকে তুমি যদি সেভ করো, সেভ করবার পরে তুমি যখন এটাকে পুনরায় ওপেন করবে তখন সে এই হিসেবে এই সর্টেড উপায়ে তোমাকে এই ডেটাটা দেখাবে। তাহলে আমরা দেখে নিলাম যে ডেটাবেস প্রোগ্রাম কি, Microsoft Access একটি ডেটাবেস প্রোগ্রাম এবং সেটা কি কি কাজ করে এবং ডেটা সর্টিংটা আসলে কীরকম হতে পারে সেটা সম্পর্কে একটা হালকা আইডিয়া আমরা এই ভিডিওতে পেয়ে নিলাম।